হ্যালো, আসসালামু আলাইকুম। Rolex Sign ১৪৩ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি। আমাদের যে ধরনের ক্রেস্ট আমরা পাইকারি মূল্যে যে ক্রেস্টগুলো করে থাকি, আপনারা যে যে কোয়ালিটির কাজ করতে চান সকল কাজই আমাদের এখান থেকে পাইকারি মূল্যে করতে পারবেন। দেখেন বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের, বিভিন্ন মডেলের আমাদের এখানে ক্রেস্ট পাওয়া যাচ্ছে। যে সমস্ত ক্রেস্ট আপনারা অ্যাওয়ার্ড কোয়ান্টিটি যত হোক না কেন আপনারা করতে চান, সকল কোয়ান্টিটি কাজই আমাদের এখান থেকে করতে পারবেন। আমরা পাইকারি মূল্যে কাজগুলো করে থাকি। এছাড়া আপনাদের কাছে যদি কোনো মডেল থাকে, সে সমস্ত মডেলগুলো আমাদেরকে দেখে আমাদের কাছ থেকে কাজগুলো করায় নিতে পারবেন। খুব স্বল্প মূল্যে আমরা কাজগুলো করে থাকি এবং খুব কম মূল্যে আমরা সারা বাংলাদেশে পাইকারি মূল্যে কাজগুলো করে থাকি। আপনারা যারা কাজ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অল টাইম খোলা থাকবে, আমাদের সাথে যোগাযোগ।